আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাইলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। এবারও নিয়োগ দিচ্ছে বাংলাদেশের সুনামধন্য ডেলিভারি কোম্পানি delivery tiger. পদ সংখ্যা নির্ধারিত নেই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বয়স সর্বনিম্ন ২১ বছর হতে হবে এবং বিআরটিএ অনুমোদিত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ও অধিক সময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। থেকে অবশ্যই স্মার্টফোনে যোগাযোগের দক্ষতা থাকতে হবে। যেহেতু ডেলিভারির কাজ, তাই গুগল ম্যাপ জানা থাকলে ভালো। সকল প্রার্থীর অবশ্যই বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। অভিজ্ঞতা ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলেই হবে, যেহেতু মিনি কাভার্ড ভ্যান। বেতন ১৫,০০০ ও এক্সট্রা ইনকামের সুবিধা। কর্মস্থল ঢাকা। সরাসরি আবেদনের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসুন। যারা বর্তমান ঢাকার মধ্যে আছেন তারা চাইলে সরাসরি গিয়ে আবেদনের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসতে পারেন এবং ঢাকার বাহিরে যারা আছেন তারা চাইলেও যোগাযোগের মাধ্যমে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসতে পারেন। ইন্টারভিউর জন্য ঠিকানা লালমাটিয়া ব্লক ডি, বাসা ৫/১২, ঢাকা ১২০৭। আবারও ঠিকানাটা বলছি, লালমাটিয়া ব্লক ডি, বাসা ৫/১২, ঢাকা ১২০৭। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে আবেদনের ঠিকানা পেয়ে যাবেন। যোগাযোগ 01758805502। আবেদনের শেষ তারিখ ১৫ জুন ২০২৪। বিশেষ সতর্কতা, এই চাকরির জন্য নিয়োগদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ দাবি করিলে অথবা কোনো ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করতে SMF net কাউকে উৎসাহিত করে না। কোনো প্রকার লেনদেনের দায়িত্ব SMF net বহন করিবে না। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।